গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো সকালবেলা খেয়ে দিয়ে চলে এসেছি ব্লকে। ব্লকের নিচে যেখানে মিটিং হল, সেখানে আজকে মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি এখানে অন্য একটা মিটিং থাকায় আমাদের মিটিংটা উপরে হবে। তো আমি যখন এসে দেখছি, আমি তো খুব খুশি যে আমি প্রথম এসেছি, কিন্তু কিছু মেয়ে উপরে বসে আছে। আমি ভাবছি হল রুমে যখন মিটিং হবে তো নিশ্চয়ই হল রুমে কেউ না কেউ থাকবে। তো উপরে গিয়ে দেখলাম যে মিটিং উপরে হচ্ছে। তারপরে উপরে দেখলাম মিটিং ফিটিং হলো। আমাদের একটু লাঞ্চের ব্যবস্থা ছিল। তো লাঞ্চে এতজনে তো টেবিল টেবিল, যেহেতু এটা ব্লক, এবার ডাইনিং টেবিলের ব্যবস্থা নেই, তাই আমরা মেঝেতে বসেই খেয়েছিলাম। তো এখানে সব ট্রেনাররা বসে বসে খাচ্ছে। তো এটা হচ্ছে ক্ষমা, এটা আমার একটা বান্ধবী, তার পাশে অপর্ণা, ও বান্ধবী। তারপরে খেয়ে দিয়ে চলে এলাম। এবার এসে সন্ধ্যাবেলা সেদিন যে মেলা থেকে কী কিনেছি তোমাদের দেখাবো, চলো সঙ্গে থাকো।
তো কালকে যে মেলা গেছিলাম, মেলা থেকে তো অনেক কিছুই কিনেছি, কিন্তু কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো বলে আর দেখাতে পারিনি। তো সকালবেলা নিয়ে চলে এসেছি, তোমাদেরকে দেখাই। এইরকম একটা অনেক কিছু খেয়েছি, সেটা ভিডিওতে মনে হয় শুধু চারটা তুলেছি। আর ছেলের জন্য এই যে খাবারগুলো আগে দেখাই, বাদাম ভাজা নিয়ে এসেছি, ও খেতে ভালোবাসে, শুধু ও নয় আমরাও খাবো, তাই একটু বেশি করেই নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছি একটা কড়াই। আমি মেলা যাব আর কিছু কিনবো না এমন তো হতে পারে না, তাই না? তো এই ছোট্ট কড়াইটা নিয়ে এসেছি। এগুলো সেই 120 টাকার যে দোকানগুলো সেখান থেকেই নিয়ে এসেছি। তো এটা নিয়েছি 120 টাকা। আরও আছে 120 টাকার জিনিস অনেকগুলোই কিনেছি। আচ্ছা, এই বালতিটা, ছোট্ট মতো বালতিটা, আমার না ছোট ছোট জিনিস খুব ভালো লাগে। এই ছোট্ট মতো বালতিটা নিয়ে এসেছি, এটা ঠাকুর ঘরে রাখার জন্য। ঠাকুর ঘরে সেই প্লাস্টিকের বালতিটা আছে, ঠাকুরের জল টল আনার জন্য নিচে যেতে হয়। এখানে উপরে কল আছে, কিন্তু আমি ওই কুয়োর জলটা মানে পাম্পে ওঠে না, ওই জলটাই নিই। তো এটা নিয়েছি ঠাকুর ঘরে রাখবো বলে, ফল টল ধোয়ার জন্য বা ফুল টুল ধোয়ার জন্য যে জলটা লাগে, এটা নিচ থেকে আনি, এতে করে আনবো। আর একটা পুজো দিতে গেলে দেখবে অনেক সময় কি হয়, ঘি, চন্দন, তারপরে মধু, গঙ্গা জল এগুলো নিয়ে যেতে হয়। তো এইটা এনেছি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা একটা এনেছি। এগুলো সেই 20 টাকার দোকানে, এটা 20 টাকায় নিয়েছে, এটা এনেছি। আর ছেলের জন্য একটা ওই, ও তো কি ব্ল্যাক টিপগুলো কাটে, স্যালো টিপগুলো, এগুলো কাটে, তার অন্যান্য কাজে গিফট প্যাকিং করা, এই জন্য এখানে কাটা যায়। এখানে কল দেওয়া আছে, এখানে কল দেওয়া আছে, দেখাতে পাচ্ছি কি আমি, ছোটো মতো কল দেওয়া আছে, এখানে কাটা যায়। তো এটা এনেছি। আর এটা এনেছি, এটা না আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখাই তোমাদেরকে এইভাবে। আমার ছেলে এতে মুসুর ডাল ভরে দিয়েছে। এই যে এই চারটে আলাদা আলাদা, এগুলো কিন্তু মানে ফাঁকা বসানো আছে। তো এই চারটে এনেছি, এটাও খুব সুন্দর জিনিস হয়েছে, এটাও আমার পছন্দ। এটাও 120 টাকার দোকান থেকে কিনেছি। এই যে, আচ্ছা গেল, সরাচ্ছি।
খুব গরম। আচ্ছা, এটা একটা কিনেছি, এটা সেই আমার আছে একটা, আর এটা একটা এনেছি, ওই আলু টালু ঘষে মানে ছোট ছোট ঝিরিঝিরি করে কাটার জন্য এটা একটা এনেছি। এটাও কিন্তু বেশি না, 20 টাকার দোকান থেকে কিনেছি। এই যে এটা সরাচ্ছি। আচ্ছা, এবার আর কি কিনেছি, আর কি কিনেছি কিছু। এবার আসি কসমেটিক্সের জিনিসপত্র। এই যে এইটা কিনেছি আমি, এইটা 120 টাকা। এইখানে চলে আমি আটকাবো বলে এটা নিয়েছি। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো তোমরা দেখো, আমি অনলাইনে দেখেছি, অনলাইনে কিন্তু এটার দাম অনেক বেশি, ওই জন্য আমি ভাবলাম মেলাতে। আর এগুলো সেই চুলের উপরে থাকবে, দেখতে না ভীষণ ভালো লাগবে। এটা একটা এনেছি, আর এটা একটা এনেছি, এটা 20 টাকা নিয়েছে, এটা বেশি নেয়নি, 20 টাকা। এইরকম করে থাকবে। এটা একটা এনেছি, বা খোপাতেও দিলে ভালো লাগবে, এটা খোপাতে দিলেও ভালো লাগবে। এটা একটা এনেছি। আর আমার সঙ্গে একটা মেয়ে গেছিলো, ওটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, ওর গিফটটাও আমার কাছে থেকে গেছে। ওর জন্য এই কানের দুলটাও পছন্দ করে নিয়েছে, এই যে দুলটা এই নিয়েছি। আর টুকটাক খেয়েছি, আর ছেলের জন্য খাওয়ার টাওয়ার নিয়েছি। আর ছেলের জন্য আমি মানে ও যাওয়ার সময় বলেছিল, আমি অ্যাকচুয়ালি মিউনিসিপ্যালিটিতে গেছিলাম, তারপরে ওখানে আমার হাজব্যান্ড বললো তুমি একটু ওয়েট করো, তারপরে একসঙ্গেই চলে যাব। তো সেই হিসাবে একটু ওয়েট করছিলাম। তো কোথায় আর ওয়েট করবো, মেলাতে গেলাম। মেলাতে মানে আগে থেকে প্ল্যানিং করে মেলাতে যাইনি। তো তারপরে আমার বান্ধবীকে ফোন করলাম যে তোমরা আসবে, তো বললো, বান্ধবী মেয়েটাই ফোন ধরেছিল যে মা খুব অসুস্থ। তারপরে ওর কাছে গিয়ে একটু দেখা টাকা করে এলাম। আর ও কিন্তু রাতের খাবারটা বানিয়ে দিয়েছিল আজকে আমাকে, বাড়িতে এসে রাতের খাবারটা করতে হয়নি। আর তারপরে ওর বললো যে আমার মেয়েটাকে নিয়ে যাও, ও হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, ওকে নিয়েই গেছিলাম। তারপরে এই টুকটাক এগুলো কিনেছি, আর ওই যা খেয়েছি টেয়েছি, এই ছিল আমার মেলার কেনাকাটা। তো সঙ্গে থাকো, ভালো থেকো সবাই।